আকাশে হবে ফুটবল বিশ্বকাপ ম্যাচ, শূন্যে ভাসবে স্টেডিয়াম, যে মাঠে খেলতে দেখা যাবে Thiago Almada, Julian Alvarez, Lamine Yamal, এমবাপ্পেদের মতো তারকা ফুটবলারদের। খেলা দেখার পাশাপাশি আপনি মাঠে বসেই দেখবেন আপনার চারপাশে মেঘ ভাসছে, তারা জ্বলছে। হাত বাড়িয়ে মেঘ স্পর্শ করতে চাইবেন, কিন্তু মেঘ উড়ে যাচ্ছে। কি অবাক হচ্ছেন? ভাবছেন কি সব বকছি? তবে যা বললাম তা একটুও মিথ্যা বলছি না। এতক্ষণ যাবৎ যা শুনেছেন সবটাই সত্যি। আকাশেই হবে ফুটবল ম্যাচ। কেননা ২০৩৪ সালের ফিফা বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে বিশ্বের প্রথম আকাশচুম্বী ফুটবল স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দিয়েছে সৌদি আরব। এই স্টেডিয়ামের নাম NEOM স্কাই স্টেডিয়াম, যার উচ্চতা আইফেল টাওয়ারের উচ্চতাকেও হার মানাবে। আইফেল টাওয়ারের উচ্চতা যেখানে ১০৮৩ ফুট, সেখানে এই স্টেডিয়ামের উচ্চতা মরুভূমির মাটি থেকে ৩৫০ মিটার তথা ১১৫০ ফুট। এটি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার ফুটবল স্টেডিয়ামের স্থান দখল করবে বলে ধারণা করা হচ্ছে এখন থেকেই। ২০৩৪ বিশ্বকাপের একক আয়োজক সৌদি আরব। আর এই বিশ্বকাপকে সামনে রেখে সৌদি আরব চমক দিতে চলেছে বিশ্ব ফুটবলকে। তার অন্যতম একটি উদাহরণ স্কাই স্টেডিয়াম। সৌদি আরবের ভবিষ্যৎ নগর প্রকল্প NEOM এর লিনিয়ার শহর the line এর ভেতর তৈরি হবে এই স্টেডিয়াম, যার দর্শক ধারণ ক্ষমতা ধরা হয়েছে প্রায় ৪৬,০০০। এই স্টেডিয়ামটি তৈরিতে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ১ বিলিয়ন মার্কিন ডলার। পুরো স্টেডিয়ামটি নবায়নযোগ্য জ্বালানিতে সূর্য ও বায়ুশক্তি পরিচালিত হবে। আপনি নিশ্চয়ই ভাবছেন কেমন হবে এই স্টেডিয়াম, খেলোয়াড়রা কিভাবে মাঠে প্রবেশ করবে, যেখানে উচ্চতা ১১৫০ ফুট। তবে চিন্তার কারণ নেই, আর হেলিকপ্টারে করেও ফুটবলাররা মাঠে নামবেন না। ফুটবলার থেকে শুরু করে দর্শকদের স্টেডিয়ামে পৌঁছানোর জন্য থাকবে উচ্চগতির লিফট ও স্বয়ংক্রিয় পড ট্রান্সপোর্ট। এর মাধ্যমে দর্শকরা মরুভূমির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার পাশাপাশি দেখবেন সৌদি আরবের সৌন্দর্য সর্বোচ্চ উঁচু স্টেডিয়াম থেকে। মাঠে খেলার অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত করতে এই স্টেডিয়ামে ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, অগমেন্টেড রিয়েলিটি AR এবং উন্নত শব্দ প্রযুক্তি, যা খেলার মাত্রাকে আরও বেশি উচ্ছ্বসিত করবে। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার এই স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হবে ২০২৬ সালে এবং শেষ হবে ২০৩২ সালে। অর্থাৎ বিশ্বকাপ শুরু হওয়ার ২ বছর আগে এই প্রকল্পের কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফিফার অনুমোদন সাপেক্ষে এই ভেন্যুতে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত বেশ কিছু ম্যাচ আয়োজনের সম্ভাবনা রয়েছে। তবে সবটাই নির্ভর করছে ফিফার অনুমতির ওপর। ফিফার অনুমতি পেলেই ফুটবল বিশ্ব সাক্ষী হবে নতুন এক ইতিহাসের, যে ইতিহাসে লেখা থাকবে ফুটবল খেলা হচ্ছে ১১৫০ ফুট উচ্চতার স্টেডিয়ামে। ২০৩৪ বিশ্বকাপের পর এটি সারা বছর ধরে খেলাধুলা, কনসার্ট ও বৈশ্বিক অনুষ্ঠানের জন্য একটি বহুমুখী কেন্দ্র হিসেবে কাজ করবে। পাশাপাশি ভবিষ্যতে এটি নতুন কোনো ফুটবল ক্লাবের হোম গ্রাউন্ড হিসেবেও পরিণত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাহলে একবার কল্পনা করুন, এখন থেকে আপনি আছেন ১১৫০ ফুট উচ্চতার স্টেডিয়ামে, খেলা দেখার পাশাপাশি দেখছেন আপনাকে চারদিক থেকে মেঘ ঢেকে রেখেছে। এমন অবস্থায় আপনার অনুভূতি কেমন হবে?